প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই পাঁচটা আমল অবশ্যই করবেন। এই পাঁচটা আমল আপনি কখনোই ছাড়বেন না, তাহলে আপনি দুনিয়াতেও কামিয়াবি হবেন, আখিরাতেও কামিয়াবি হয়ে যাবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আপনি যদি ঘুমানোর পূর্বে যদি কালিমা পড়ে ঘুমিয়ে যান, তাহলে ওই রাত্রে যদি আপনার মৃত্যু হয়ে যায়, ওই রাত্রে যদি আপনি মারা যান, তাহলে আল্লাহ তাআলা আপনাকে শহীদে মর্যাদা দান করবেন। এজন্য করে আপনি প্রতিদিন ঘুমানোর পূর্বে কমপক্ষে একবার হলেও কালিমায় তৈবা পড়ে ঘুমায় যাবেন অথবা কালিমায় শাহাদাত পাঠ করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবরদার, তোমরা যখন ঘুমাতে যাবে তখন দুরূদ শরীফ পাঠ করবে, কমপক্ষে একবার হলেও দুরূদ শরীফ পাঠ করবে। কোনো ব্যক্তি যদি দুরূদ শরীফ পাঠ করে ওই রাত্রে মারা যায়, তাহলে কিয়ামতের দিন দুরূদ শরীফ একটা মানুষের উপর রূপান্তরিত হবে। এরপর ওই মানুষটার জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। আপনি যদি কিয়ামতের ময়দানে বিপদে পড়ে যান, তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য একটা এই দুরূদ শরীফ পাঠ করে নেওয়া ব্যক্তি আল্লাহর কাছে সুপারিশ করবে, হ্যাঁ রব্বুল আলামিন, আপনি তাকে মাফ করে জান্নাত দান করেন। দ্বিতীয় নাম্বার, আপনি যদি ঘুমের দোয়া পড়ে রাতের বেলা ঘুমিয়ে যান, তাহলে একজন ব্যক্তি সারা রাত তাহাজ্জুদের সালাত আদায় করলো, সারা রাত আল্লাহ তাআলা।